26শে জুলাই সারা দেশ জুড়ে উদযাপিত হচ্ছে কার্গিল বিজয় দিবস। বিভিন্ন জায়গার মতো শনিবার পূর্ব মেদিনীপুরের নিমতৌড়িতে শহীদ পরিবারকে নিয়ে কার্গিল বিজয় দিবস উদযাপন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপির পক্ষ থেকে নিমতৌড়ি স্মৃতিসৌধে কার্গিল বিজয় দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কার্গিল যুদ্ধে নিহত শহীদদের পরিবারকে সংবর্ধনা এবং শহীদ বীরদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। পাকিস্তানের চক্রান্তে ভারতে অশান্তির পরিবেশ এবং সন্ত্রাসের আবহ তৈরি করার তীব্র সমালোচনা করেন তিনি। সম্প্রতি পহেলগাঁওতে হিন্দুদের বেছে বেছে হত্যা করার ঘটনার প্রতিবাদে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে ভারতের প্রত্যাঘাতকে ভারতের বিজয় লাভ বলে উল্লেখ করেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী অভিযোগ করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে, আমরা এটা হতে দেব না। পাশাপাশি তিনি জানান, আগামী 15ই অগস্টের পর থেকে দেশকে রোহিঙ্গা মুক্ত করার আন্দোলনে নামবে বিজেপি।
ভারতীয় মুসলমানদের, পশ্চিমবঙ্গের মুসলমানদেরও এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত।
কালিয়াচকের দাদা, কালিয়াচকের পরিযায়ী শ্রমিককে বাংলাদেশের নাগরিক সন্দেহে রাজস্থানে গ্রেপ্তার, 2 মাসের জেল, বৈধ নথি থাকা সত্ত্বেও বাংলাদেশে পুশব্যাকের অভিযোগ।
যে আপনি কি করে জানলেন বৈধ? আপনি জানলেন কি করে এবিপি আনন্দ বৈধ? জানলেন কি করে? আপনি কোর্ট থেকে নথি তুলে নিয়ে আসবেন, আমাকে দেবেন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মাকে বলবো যে আপনার পুলিশকে বলুন ক্ষমা চেয়ে মুক্তি দিতে।
দাদা 30 বছর,
আপনারা অনেকেই কান দিয়ে দেখেন, আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি। 1-1.5 কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন, যারা আমাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, ভোট নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে আমাদের। এবং এরা কারা? এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান। আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, 60 সালে এসেছে শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল। 10 বিঘা জমি, শিব মন্দির, চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালিয়েছে।
দাদা 30 বছর।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv সংবাদে।